বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক শক্তি নিয়ে যা দৃশ্যমান নয়, তবু সর্বশক্তিমান। যে শক্তি দিয়ে মানুষ আকাশ জয় করেছে, মহাকাশে পৌঁছেছে, সমুদ্রের গভীরে ডুব দিয়েছে, পাহাড় ভেঙে রাস্তা তৈরি করেছে। যে শক্তি দিয়ে একজন সাধারণ মানুষ হয়ে উঠেছে কবি, বিজ্ঞানী, দার্শনিক কিংবা সাধক। সেই শক্তির নাম চিন্তা। চিন্তা হল আমাদের জীবনের নিঃশব্দ চালক। তুমি হয়তো ভাবছ, চিন্তা তো শুধু মাথায় আসে আর যায়, এর আবার শক্তি কোথায়? কিন্তু একটু ভেবে দেখো, তুমি যে ঘরে বসে আছো, সেই ঘরের প্রতিটি জিনিস, দেয়াল, চেয়ার, টেবিল, আলো, সবই একদিন কারো চিন্তার মধ্যে জন্মেছিল। প্রথমে কেউ ভেবেছিল আলো যদি কেরোসিন ছাড়া হয় কেমন হয়, তারপর সেই চিন্তা হল আবিষ্কার, এলো বিদ্যুৎ। কেউ ভেবেছিল মানুষ যদি পাখির মতো উড়তে পারত, সেই চিন্তা হল সত্য, এলো বিমান। অতএব এই পৃথিবীতে এমন কিছু নেই যা চিন্তা থেকে জন্ম নেয়নি। তুমি যে পোশাক পরেছ, সেটা একদিন কারো মাথায় ডিজাইন হয়ে এসেছিল। তুমি যে গান শুনছ, সেটাও একদিন কারো চিন্তায় বাজতে শুরু করেছিল। তাহলে বলো তো, চিন্তার চেয়ে শক্তিশালী আর কিছু কি আছে? অস্ত্র শক্তি ধ্বংস করতে পারে, কিন্তু চিন্তা গড়ে তোলে সভ্যতা। টাকা শক্তি সাময়িক স্বস্তি দিতে পারে, কিন্তু চিন্তা বদলে দেয় ভবিষ্যৎ। আর এ কারণেই প্রাচীন দার্শনিকরা এক বাক্যে বলেছিলেন, যেমন তোমার চিন্তা, তেমনই তোমার জীবন। বন্ধুরা, চিন্তা শুধু ব্যক্তিগত ব্যাপার নয়, চিন্তা এক একটা ঢেউ। তুমি যেমন চিন্তা করো, সেই তরঙ্গ তোমার ভেতর থেকে ছড়িয়ে পড়ে চারপাশে। ভাবো তো, একটা বাড়িতে যদি প্রতিদিন সবাই অভিযোগ করে, আমাদের কিছু হবে না, আমাদের কপাল খারাপ, তাহলে সেই বাড়ির বাতাসই ভারী হয়ে যায়, হাসি হারিয়ে যায়। আবার অন্য এক বাড়িতে যদি সবাই প্রতিদিন কৃতজ্ঞ হয়, যা আছে যথেষ্ট, আমরা খুশি, তাহলে সেই বাড়ি যেন আলোকিত হয়ে ওঠে। একই পৃথিবী, কিন্তু ভিন্ন চিন্তার কারণে ভিন্ন বাস্তবতা। এবার আসি মনোবিজ্ঞানে। মনোবিজ্ঞানীরা বলেন, আমাদের মস্তিষ্ক হল এক আশ্চর্য কারখানা। এখানে প্রতিদিন তৈরি হয় প্রায় সত্তর হাজার চিন্তা। ভাবুন তো, সত্তর হাজার! এর বেশিরভাগই পুনরাবৃত্ত চিন্তা। গতকাল যেমন ভেবেছিলেন, আজও তাই, কালও তাই। অর্থাৎ যদি আপনার চিন্তা নেতিবাচক হয়, তবে আপনি প্রতিদিন একই নেতিবাচক তরঙ্গের পুনরাবৃত্তি করছেন। তাই জীবনও একই সমস্যার পুনরাবৃত্তি ঘটাচ্ছে। কিন্তু সুসংবাদ হল, আমাদের মস্তিষ্ক বদলাতে পারে। এটাকে বলে নিউরোপ্লাস্টিসিটি। অর্থাৎ তুমি যদি আজ থেকে ইতিবাচক চিন্তার অভ্যাস গড়ে তোলো, মস্তিষ্ক নতুন স্নায়ুপথ বানাবে। সেই নতুন পথ তোমার মন, শরীর, কাজ সবকিছু বদলে দেবে। যেমনভাবে নদীর স্রোত যদি অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়, তাহলে নতুন পথ তৈরি হয়, পুরনো পথ শুকিয়ে যায়। চলুন একটা কাহিনী শুনি, একবার এক ভিখারি রেল স্টেশনের পাশে বসে থাকত। তার মাথায় সবসময় একটাই চিন্তা, আমি গরিব, আমি ভিখারি, আমার ভাগ্যে খাবার ছাড়া কিছু নেই। একদিন এক সাধু তার কাছে এসে বললেন, তুমি ভিখারি নও। তুমি যদি ভাবতে শুরু করো যে তুমি আলোকিত, তুমি সত্যিই আলোকিত হবে। ভিখারি হাসল, বলল, আমার দ্বারা সম্ভব নয়। সাধু বললেন, চেষ্টা করো, অন্তত প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি গরিব নই, আমি সমৃদ্ধ। প্রথমে ভিখারির বিশ্বাস হয়নি, কিন্তু ধীরে ধীরে সে অভ্যাস করল। কয়েক মাসের মধ্যে তার আচরণ বদলাতে লাগল। মানুষ তাকে সম্মান দিতে শুরু করল। শেষমেশ সে ভিক্ষা ছাড়ল, ছোটখাটো ব্যবসা শুরু করল। আর কিছু বছর পর সেই ভিখারি হল গ্রামের নেতা। সবই শুরু হয়েছিল একটিমাত্র চিন্তা বদলানোর মাধ্যমে। বন্ধুরা, এটা কেবল গল্প নয়, বরং প্রতিদিনের সত্য। আমরা যাকে নিজেদের বাস্তবতা ভাবি, তার শেকড় আসলে আমাদের ভেতরের চিন্তায়। চিন্তা কেবল মনের ভেতর সীমাবদ্ধ থাকে না, এর প্রভাব শরীরেও পড়ে। বৈজ্ঞানিকরা প্রমাণ করেছেন, ইতিবাচক চিন্তা করলে শরীরে তৈরি হয় হরমোন, যা আমাদের সুস্থ রাখে। নেতিবাচক চিন্তা করলে শরীরে জমে ওঠে বিষাক্ত রাসায়নিক। একজন ডাক্তার পর্যন্ত বলেছেন, আমাদের অর্ধেক অসুখের মূল কারণ হল ভয় আর দুশ্চিন্তা। তাহলে চিন্তা শুধু আমাদের সুখ দুঃখই নয়, শরীরের স্বাস্থ্য নির্ধারণ করছে। এজন্য বলা হয়, মনের ওষুধই শ্রেষ্ঠ ওষুধ। এবার চলুন একটু আধ্যাত্মিক দিকে যাই। যোগশাস্ত্রে বলা হয়, চিন্তা হল শক্তির সূক্ষ্ম রূপ। আমরা যে মন্ত্র জপ করি, যে প্রার্থনা করি, সেগুলো আসলে চিন্তার রূপান্তর। বারবার যে চিন্তা করা হয়, সেটাই একসময় বাস্তব হয়ে ওঠে। এজন্য ঋষিরা বলেছিলেন, মন্ত্র জপ করলে ফল হয়। মন্ত্র মানে তো আসলে একটি চিন্তার ধ্বনি। আর আধুনিককালে যাকে বলে law of attraction, তুমি যা ভাবো তুমি তাই আকর্ষণ করো। তুমি যদি বারবার ভাবো আমার কিছু হবে না, তাহলে সত্যি কিছু হবে না। তুমি যদি ভাবো আমি সফল হব, তাহলে মহাবিশ্ব তোমাকে সফলতার পথে ঠেলে দেবে। চলুন আমরা একটু নিজেদের ভেতরে তাকাই। আজ সারাদিন আপনি কি কি ভেবেছেন? হয়তো ভেবেছেন, আমার চাকরি নিয়ে ভয় আছে, আমার সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা আছে, আমার ভবিষ্যৎ অন্ধকার। এবার কল্পনা করুন, যদি একই জায়গায় ভেবে নিতেন, আমার চাকরিতে আমি শিখছি, আমার সম্পর্ক ভালোবাসায় ভরা, আমার ভবিষ্যৎ আলোয় ভরা, তাহলে কেমন লাগত? আপনার ভেতরে কি হালকা একটা আলোর স্রোত নামত না? বন্ধুরা, এটাই হল চিন্তার শক্তি। আমরা প্রায়শই বাইরের পরিস্থিতিকে দোষ দিই, সময় খারাপ, ভাগ্য খারাপ, মানুষ খারাপ, কিন্তু আসলে বাইরের জগৎ আমাদের ভেতরের জগতের প্রতিফলন। আয়নায় যেমন আমরা হাসলে হাসি ফিরে আসে, কাঁদলে কান্না ফিরে আসে, তেমনই আমাদের ভেতরের চিন্তা বাইরের জগতে প্রতিফলিত হয়। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করব? প্রথমত, সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম চিন্তাটা ইতিবাচক হতে হবে, কারণ দিনের শুরুতে যে বীজ ফেলো, সেই বীজই সারাদিনে ফল দেয়।
দ্বিতীয়ত, দিনে অন্তত কয়েকবার সচেতনভাবে নিজেকে ইতিবাচক বাক্য বলো, আমি শান্ত, আমি আনন্দময়, আমি সফল। তৃতীয়ত, নেতিবাচক মানুষের সঙ্গ এড়িয়ে চলো, কারণ তাদের চিন্তার ঢেউ তোমাকে টেনে নামাবে। চতুর্থত, প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করো। মনে রেখো, কৃতজ্ঞতার চিন্তা নতুন আশীর্বাদ ডেকে আনে। এখন আসি একটি গভীর সত্যে। চিন্তা শুধু ব্যক্তিগত নয়, চিন্তা সমষ্টিগত। একটা সমাজের চিন্তা যেমন, সমাজ তেমন। যদি সমাজের সবাই ভাবে আমরা দুর্বল, আমরা কিছুই পারি না, তাহলে সেই সমাজ পিছিয়ে থাকবে। আবার যদি সমাজ ভাবে আমরা পারব, আমরা সৃষ্টি করব, তাহলে সেই সমাজ উন্নত হবে। এজন্যই বিপ্লব শুরু হয় একটি চিন্তা থেকে, স্বাধীনতা আসে একটি চিন্তা থেকে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে শুধু একটি বার্তাই রেখে যেতে চাই, আপনার জীবন আপনি নিজের চিন্তার মাধ্যমেই গড়ে তুলতে পারেন। ভাগ্য কোনো রহস্যময় হাতের লেখা নয়, ভাগ্য হল আপনার প্রতিদিনকার চিন্তার ফল। তাহলে আসুন আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা অভিযোগ নয়, কৃতজ্ঞতা ভাবব, ভয় নয়, সাহস ভাবব, ব্যর্থতা নয়, সম্ভাবনা ভাবব। কারণ মনে রাখবেন, তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক করে দাও, তোমার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, আর এমনই আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের প্রতিটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রিপশনই আমাদের জন্য নতুন চিন্তার শক্তি হয়ে ওঠে।